Justice! Justice, justice! We want justice! Justice, justice! দোষীদের ফাঁসি চাই! ফাঁসি চাই, ফাঁসি চাই! দোষীদের ফাঁসি চাই! ফাঁসি চাই, ফাঁসি চাই! পশ্চিমবঙ্গের সরকার মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! পশ্চিমবঙ্গের প্রশাসন মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! পশ্চিমবঙ্গের সরকার মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! মমতা ব্যানার্জি মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! মেয়েদের জীবন নিয়ে খেলাধুলা মানছি না।
আমরা সবাই অবগত আছি যে গত সপ্তাহখানেক আগে যে আমাদের কলকাতা আরজি কর মেডিকেল কলেজ হাসপাতালে একজন মহিলা ডাক্তারকে যেভাবে ধর্ষণ করে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে, সেটা সত্যিকার অর্থে আমাদের ভারতবর্ষের জন্য লজ্জাজনক। আমরা অতীতে আরও অনেক ঘটনা দেখেছি, আমরা অনেক মেয়েদের জীবন নিয়ে খেলিমেলি দেখেছি, কিন্তু সেখানে আমাদের প্রশাসন তথা সরকার চুপ থাকে। আমরা এই দাবি জানিয়ে আমরা মৌমিতা দেবনাথের হত্যার যে সঠিক বিচার, সঠিক বিচারের দাবি জানিয়ে আজকে মিছিল বের করেছি। আমরা চাই যাতে আমাদের মা বোনদের ইজ্জত যাতে রক্ষা থাকে। আমরা 1947-এ স্বাধীন হয়েছি, ঠিক আছে, কিন্তু আমাদের মা বোনরা যদি স্বাধীন না হতে পারে, তাহলে এটা কেমন ভারতবর্ষ আমাদের? এবং আজ কলকাতায় হচ্ছে, কাল আমাদের আসামে হতে পারে, অন্যদিন দিল্লিতে হতে পারে। আর অতীতে আমরা অনেক ঘটনা দেখেছি, তার সঠিক বিচার চাই আমরা। আমরা পশ্চিমবঙ্গের বর্তমান সরকার মমতা ব্যানার্জির কাছে দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আমাদের এই মহিলা ডাক্তার যে বোনটি আমাদের এই সঠিক বিচার যাতে পায়, তা না হলে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলব। এই বলে এখানে সমাপ্ত করলাম।
অসুবিধা নাই, সমাপ্ত করে লইব।
আজকে গোটা কালীগঞ্জবাসীর পক্ষ তথা কালীগঞ্জ যুব সমাজের পক্ষ থেকে এক মৌন মিছিলের আয়োজন করা হয়েছিল। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বিগত কিছুদিন আগে ভারতবর্ষের পশ্চিমবঙ্গে কলকাতার আরজি মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটালে একজন লেডি ডক্টর, 31 বছর বয়সী একজন ডক্টরকে নির্মমভাবে ধর্ষণ করেন। বর্বর এক হত্যাকাণ্ড আমাদের সামনে ভারতে এক ইতিহাস হয়ে আমরা সব সাক্ষী রয়েছি। সেই হিসাবে আজকে আমরা এই কালীগঞ্জ যুব সমাজের পক্ষ থেকে একটি মিছিল, মোমবাতি মিছিলের মাধ্যমে পশ্চিমবঙ্গ সরকার তথা ভারত সরকারকে জানিয়ে দিতে চাই যে যদি একজন লেডি ডক্টর তার কর্মস্থলে যদি হে সেফ না থাকে, তাহলে আমরা এই ডক্টরের যে সার্ভিস, আমরা সেই সার্ভিসগুলো থেকে আমরা বিগত আগন্তুক দিনে আমরা বঞ্চিত থাকবো। আমরা চাই না যে আমাদের মা বোনদের এভাবে বারবার অশ্লীলতা হোক, বারবার এদেরকে মানে বিভিন্নভাবে, এটা এ ধরনের মানে নতুন ঘটনা নয়, ভারতবর্ষের ইতিহাসে বারবার এরকম রয়েছে, বারবার আমরা আন্দোলন দেখতে পেয়েছি। এই ঘটনার পরে আমরা কালীগঞ্জবাসীর পক্ষ থেকে একটা মেসেজ দিতে চাই পশ্চিমবঙ্গ সরকার তথা ভারত সরকারকে, যাতে আগন্তুক দিনে এ ধরনের ঘটনা পুনরাবৃত্তি না ঘটে। যদি পুনরাবৃত্তি ঘটে, তাহলে আমরা যুব সমাজ তথা গোটা এলাকাবাসী, গোটা ভারতবর্ষের জনগণ একত্রিত হয়ে আমরা মা বোনদের ইজ্জত রক্ষার্থে আমরা মাঠে নেমে পড়ব। এবং আমরা সরকারের কাছে আরেকটি দাবি রাখছি, ভারত সরকারের কাছে, যে প্রতিটা হসপিটালে গ্রামে গঞ্জে সাব সেন্টার রয়েছে, মডেল হসপিটাল রয়েছে, মেডিকেল কলেজ রয়েছে, হাসপাতাল রয়েছে, প্রত্যেকটা সেন্টারে সেন্টারে যাতে সুরক্ষা বাহিনী দেওয়া হয়, যাতে লেডি ডক্টররা নাইট ডিউটি করতে সুবিধা হয়, সেই দাবিও আমরা ভারত সরকারের প্রতি রাখছি। এই জানিয়ে আজকে যুব সমাজের পক্ষ থেকে প্রত্যেককে, এখানে উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে সমাপ্ত ঘোষণা করলাম।
মানব না। মেয়েদের জীবন নিয়ে খেলাধুলা মানছি না, মানবো না। দোষীদের ফাঁসি চাই।
We want justice! Justice, justice! We want justice! Justice, justice! দোষীদের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। দোষীদের ফাঁসি চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই। মমতা ব্যানার্জি হায় হায়! মমতা ব্যানার্জি হায় হায়!
মুর্দাবাদ! মুর্দাবাদ, মুর্দাবাদ! ফাঁসি চাই, ফাঁসি চাই! ফাঁসি চাই, ফাঁসি চাই!